Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সবাইকে সবার প্রথম বলছি সুপ্রভাত, গুড মর্নিং। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পেছনে একটু এলোমেলো রয়েছে এদিকে, কারণ যখন হোম ট্যুর দিয়েছিলাম তখন বলেছিলাম যে আমাদের রুমটা আমরা মানে পরিবর্তন করব পরবর্তীতে। তো ফাইনালি আজকে সেই দিন, যেই দিন আমরা সব জিনিসপত্র গুছিয়ে অন্য রুমে একটা শিফট হয়ে যাব। এই রুমটা আমরা ছাড়ছি না, বাট এটাতে আমাদেরই চেনা একজনা বর্তমানে থাকবে। তো অনেকেই আমাকে কমেন্ট মানে করেছিলে যে দিদি, অনেকে মেসেজ করেছিলে যে আমরা এই রুমটা নিতে চাই। তো যেহেতু আমাদের রিলেটিভের মধ্যে একজনা সে নিতে চাইছিল, তাই আমি আর বাকি যারা মেসেজ করেছিলে তাদের আর বলিনি। তো কি আর বলবো, খুব খারাপ লাগছে সকাল থেকে। এতদিন তো খুব এক্সাইটেড ছিলাম যে মানে এক্স মানে চেঞ্জ করতে চাইছিলাম অন্য একটা জায়গায়, সেখানে দেখে মেখে সব ঠিক করে এসেছি। বাট ফাইনালি যখন আজকে সকালবেলা এখন সব গোছাবো তখন খুব খারাপ লাগছে, কারণ ছ মাস ছিলাম, নিজের মতন ছোট্ট করে একটা সংসার গুছিয়ে নিয়েছিলাম, সেই সংসারটাকে আবার নিয়ে একটা অন্য জায়গায় যাওয়া, এই ঘরটার মায়া, বাইরে পরিবেশ, মানে এটা এত সুন্দর, এই জায়গাটার মায়াটার জন্য মানে কি বলবো, খুব কষ্ট লাগছে। তো এখানে এখানকার মতন খোলামেলা পরিবেশ ওখানে নয়, কিন্তু মানে কিছু করার নেই, যেহেতু আমাদের আরেকটু বড় দরকার, তাই মানে ওখানেও ওয়ান বিএইচকে, কিন্তু ডাইনিং হলটা স্পেসগুলো একটু বড়। বাট সব থেকে বেশি যেটা মিস করব সেটা হলো এখানকার বাইরের পরিবেশটা, কারণ আমার নেচার খুব ভালো লাগে, পশু পাখি ভালো লাগে। তো এখানে এত রকম সকালবেলা পাখি টাখি আসতো, মানে খুব ভালো লাগতো দেখতে বাইরেটা। এত এখনও কত সুন্দর হাওয়া দিচ্ছে। তো তোমাদের দাদারও মন ভীষণ খারাপ, সে তো চাইছেই না চেঞ্জ করতে, সে বলছে যে এইদিকেই কোথাও দেখি একটু বড় বা মানে আমি বলছি দেখো সব কিছু প্রিপারেশন নিয়ে নিয়েছো, এখন সকালবেলা মন খারাপ করে আর লাভ নেই। তারপর আবার প্র্যাকটিক্যালি আমি নিজেকে এইটা বলে সান্ত্বনা দিচ্ছি যে মানে চিন্তা করছি প্র্যাকটিক্যালি, আর এটা বলে সান্ত্বনা দিচ্ছি যে পঁচিশ বছর যে বাবার বাড়িতে ছিলাম সেটাই ছেড়ে চলে এসেছি, আর এখানে তো ছ মাস ছিলাম। আজকে মনে হচ্ছে আবার নতুন করে সংসার গোছাচ্ছি, নতুন করে আবার সব কিছু গোছাতে হবে, যেরকম বিয়ের পর মনে হয়েছিল ছ মাস আগে যেটা মনে হয়েছিল। তো যাই হোক, বেশি বললে বেশি ইমোশনাল হয়ে যাব। একটা মায়া, একটা টান তো এই ঘরটার প্রতি থাকবে, কারণ এখানে অনেক মেমোরিজ, মানে বিয়ের পর অনেক মেমোরিজ রয়েছে। আর বাইরের আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটা একটা লাইক করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আজকে সকাল থেকেই দেখছি খুব সুন্দর রোদ উঠেছে, আবার বাইরে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে এগোদিন একটু বর্ষা বর্ষা ছিল, তাই বাইরেটায় ঠিক করে বেরোতামই না। তো যাই হোক, ভালোই হলো রোদ উঠে, কারণ জিনিসপত্রগুলো নিয়ে যেতে সুবিধা হবে। তো এখানে মোটামুটি ঘরের পরিস্থিতি এখন এমন। আর লাস্টবার একবার ঘরটাকে দেখে নিচ্ছি এরকম মানে জিনিসপত্র সহ, কারণ একটু পরেই তো আস্তে আস্তে খালি হয়ে যাবে, তাই না? আর তখন হয়তো দেখতে খারাপ লাগবে, তাই একবার এরকমভাবে দেখে নিচ্ছি। আর এখানে আমি এক এক করে জিনিস খোলাও শুরু করেছি। এই জিনিসগুলো যখন লাগিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এখন যখন খুলছি তখনও তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, কী আর করব। তো চলো শুরু করে দিই কাজ করা, কারণ কাজ যত তাড়াতাড়ি শুরু করব তত তাড়াতাড়ি তো শেষ হবে, তাই না? তো চলো।
এই যে দেখো, দেখতে দেখতে কিন্তু একটু একটু করে দুজনার সব জামা কাপড় গোছানো হয়ে গেছে। দুটো আলমারি মিলে শুধু দুজনার জামা কাপড় আর জামা কাপড়। এই জামা কাপড়গুলো যখন কোথাও যাব তখন কিন্তু পরার সময় খুঁজে পাই না, আর আজকে বুঝতে পারলাম যে কত জামা কাপড় রয়েছে। আর আমার এনার্জি তো একদম ডাউন হয়ে গেছে। আর এইখানে আমাদের যে খাট খুলবে সেই ভাইটাও চলে এসছে। আমরা যেখান থেকে খাট বানিয়েছি ওখান থেকেই আমরা লোক ডেকেছিলাম, তো এই ভাইটাকে পাঠিয়েছে। আর এই ভাইটা বলছে তোমাদের খাটটা দেখে একটা কথা মনে পড়ে গেল, সেই বিয়ের সময় তোমাদের আর্জেন্ট দেওয়ার কথা ছিল বলে আমরা কত রাত অবধি এই খাটটার উপরে কাজ করেছি, বার্নিশ করেছি। তো আমি দেখেছি সবারই কোনো না কোনো জিনিসের সঙ্গে কিন্তু কোনো না কোনো মেমোরি জড়িয়ে থাকে। তো খাটটা খুলুক, আমি তোমাদের সাথে একটু কথা বলি।
তো বন্ধুগণ, মোটামুটি সব কিছু কমপ্লিট, খাট খোলা থেকে শুরু করে আলমারি গোছানো, জামা কাপড় গোছানো, ফ্রিজ খালি করা, সব কিছু কমপ্লিট, আর কিছু নেই। শুধু আমাদের এই যে আলনা শোকেসটা এটা থাকবে, আর দুদিন আমরা এখানে থাকবো, তো ম্যাট্রেস থাকবে আর জাস্ট গ্যাস ওভেন আর বাসন কয়েকটা থাকবে। এগুলো এখন শিফট করছি না, ওগুলো দুদিন পর আমাদের সঙ্গেই শিফট হবে। তো এখন এগুলো সব চলে গেলে, মানে তোমাদের দাদা গেছে আনতে, দুটোর সময় টাইম তো ছিল, তো I think চলে আসবে এখনই। তো এগুলো সব চলে গেলে ঘরটার পরিষ্কার করে স্নান করবো, আর ভাল লাগছে না, আর পারছি না। সেই কখন সকাল থেকে শুরু হয়েছে এইসব। আর মানে সত্যি কথা এই ঘরটা ছাড়ছি, খারাপ তো লাগছে, কারণ নিজের হাতে সব কিছু গুছিয়েছিলাম। তো আবার যেখানে যাচ্ছি সেখানে আবার গিয়ে যখন নতুন করে গুছাবো একটা আনন্দ হবে, আবার যখন ওখান থেকেও কোনো দিন ছেড়ে দেবো তখন আবার দুঃখ হবে। কিন্তু সত্যি কথা বলতে এর নামই জীবন, আর জীবন এভাবেই চলতে থাকবে। তো এত দুঃখ পেয়ে লাভ নেই। আর আমরা পৃথিবীতে এসেছি যেরকমভাবে সেরকমভাবেই যাব, কোনো কিছু তো নিয়ে যাবই না। আর লাইফে যত আমি একটা জিনিস মনে করি, যত ইজিভাবে তুমি সব কিছু একসেপ্ট করে নেবে তুমি তত খুশি থাকবে। তো যা চলছে হোক, হতে থাক।
তো দেখো দুটো বাজতে না বাজতে গাড়ি কিন্তু চলে এসছে টাইম মতন। আর এই যে মালগুলো সব গাড়ির মধ্যে এখন তোলা হচ্ছে। জিনিস কিন্তু আমাদের কম না, এই গাড়িটার মধ্যে সব কিছু হবে কিনা সেটাও বুঝতে পারছি না। দুটো আলমারি, এই দুটো আলমারি যে কি ভারী, বাবারে বাবা, জম ভারী এই দুটো আলমারি। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর চিন্তা করছি এই দাদাগুলো কি করে এই আলমারিগুলো তিন তলায় তুলবে, কারণ এগুলো ঘর থেকে বের করার সময়ই ওদের মানে খুব কষ্ট হচ্ছিল, আর কোথায় তিন তলার ওপরে তুলতে হবে। তো যাই হোক, মোটামুটি সব কিছুই উঠে গেছে, বাকি শুধু রয়েছে আমাদের জামা কাপড়গুলো যে আমরা প্যাক করেছি ওগুলোই, আর টুকিটাকি যেগুলো ঘরের জিনিসপত্র রয়েছে যেগুলো প্যাক করা হয়েছে সেগুলো। তোমাদেরকে তো বললামই আজকে কিচেনের কোনো কিছুই যাচ্ছে না, কারণ আমরা কয়েকটা দিন এখানে থাকবো। আস্তে আস্তে ওই ঘরটা গিয়ে গিয়ে সব গুছিয়ে নিয়ে তারপরে কিচেনের জিনিসপত্র আর টুকিটাকি, আমাদের একটা খাওয়ার টেবিল আছে, ওটা আমরা এই ঘরে কখনোই পাততে পারিনি, ওটা বাইরেই পড়ে থাকতো, তো ওটাকেও নিয়ে যাব তখন, ওটাকেও মানে সব কিছু গুছিয়ে ওখানে ঠিক করে নেব। তো যাই হোক, এখন মোটামুটি ওরা যাওয়ার পর ঘরের যে একটা বীভৎস অবস্থা হয়েছিল, কারণ ফ্রিজ বের করার সময় অনেক জল টল পড়েছে, তারপরে এতদিনের সব খাটের নিচে ধুলো বালি সব মেখে একবারে কাদা কাদা হয়ে গেছিলো, সব ঝাড়ু টাড়ু মেরে দেয়ালের ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে ঘরটা মুছে নিয়েছি। আর মুছে নেওয়ার পর যেহেতু দুদিন থাকবো, কোনো তো ব্যবস্থা করে থাকতে হবে, তাই আমাদের যে একটা নিচে পাতার যে এক্সট্রা ম্যাট্রেস আছে ওটা পাঠাইনি, ওটার ওপরে জাস্ট একটা তোষক পেতে বালিশ টালিশ পেতে বিছানা করে নিয়েছি। আর আমার ব্যাগের মধ্যে আমি কয়েকটা ক্রিম, আমার যা যা দরকার সেগুলো রেখে দিয়েছি। আর এখানে আছে কয়েকটা তোমাদের দাদার বাড়ির পরা জামা, আমার বাড়ির পরা জামা, এইসব। আর যাই হোক, মোটামুটি কাজ তো কমপ্লিট। আর এইদিকে কিচেনের কয়েকটা বাসন টাসন রয়েছে, এগুলো এখন মেজে কিচেনটা পরিষ্কার করে আমি চলে যাব বন্ধুগণ এবার স্নান করতে, কারণ এবার কমপ্লিট সব কিছু। তো চলো স্নান টান করে তারপরে একটু রেস্ট রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে যখন সন্ধ্যাবেলা যাব, বললাম না একটা বন্ধু বাড়ির নিমন্ত্রণ, তখন কথা হচ্ছে।
তো বন্ধুগণ, সব কিছু শেষ করার পর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠেছি। তো তারপরে রেডি হলাম, সাড়ে সাতটা বেশি বেজে গেছে। অলরেডি যেখানে যাচ্ছি সেখানে সাড়ে ছটা যাওয়ার কথা ছিল। তো যাই হোক, আমাদের দাদাও অলমোস্ট রেডি, তারপরে বেরিয়ে পড়বো, তারপরে তোমাদেরকে দর্শন করাবো। তো চলো আমাদের সাথে, তোমরাও দর্শন করো।
তো চলে এসেছি বন্ধুগণ, দেখতেই পারছো এখানে কীর্তন হচ্ছে, আর সামনে কিন্তু অনেক লোক বসে রয়েছে, যার জন্য ওইদিকে গিয়ে ভগবানের দর্শন করাতে পারছি না। তো তোমরা একটু কীর্তন শোনো, তারপরে তোমাদেরকে ভগবানের দর্শন করাচ্ছি।
এ পোকা, এ পোকা, এদিকে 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 আয় না।
আমার খিদে পেয়েছে।
তো বন্ধুগণ, তোমরা তো কীর্তনও শুনে নিলে আর ভগবানের দর্শনও করে নিলে। এখন প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে, সবাই প্রসাদ পাচ্ছে বাইরে। আর আমরা একটু ঘরে এসে বসলাম, সবাই একটু গল্পগুজব করছিলাম। তো এখন বলছে সবাই প্রসাদ পেতে যাবে, তো চলো আমিও যাই। তো প্রসাদে কিন্তু অনেক আইটেম রয়েছে, মানে গুণে শেষ করা যাবে না এত আইটেম। তো রাইস ছিল, মেন ছিল ফ্রাইড রাইস, চিলি পনির। আর এখানে দেখতেই পাচ্ছ আমার পাতে রয়েছে বেগুনি, কিন্তু আমি নিয়েছি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা খুবই মানে ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ লাগছিল খেতে। তাই আমি আর রাইসই নিইনি, কারণ এমনিতেই বিরিয়ানি নিয়ে বেশি করে খেয়ে নিয়েছি। তারপরে রয়েছে আবার বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় প্রসাদ। এত কিছু আমি কি করে খাবো সেটাই আমি চিন্তা করছিলাম। দেখতেই পারছো আমার পাতে জিলাপি থেকে শুরু করে আর কত রকমের মিষ্টি রয়েছে। তো ওইদিকে তোমাদের দাদাও খাওয়া শুরু করে দিয়েছে। তো তোমাদের দাদা খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব।
বলো, কিছু বলবে তুমি?
কৃষ্ণ বলরামের আবির্ভাব তিথিতে আমি আসলাম, খুব সুন্দর প্রসাদ পেলাম। মাতাজির নাম কি? সোমা মাতাজি খুব সুন্দর করে আমাদের খাওয়ালেন। নিতাই আমার সঙ্গে ছিল, খুব ভালো খাবার ওস্তাদ। আর নিতাই খুব বাজায় ভালো, মানে মৃদঙ্গ, করতাল, ড্রাম, প্যাড, কিবোর্ড সব বাজায়। আর বাবা কীর্তনিয়া সদা হরি। হরে কৃষ্ণ নিতাই গৌর ধন্যবাদ।
ঠিক আছে, Hare Krishna and subscribe.
Like, share, subscribe.
Thank you. Prakash, tata tata.
তো বন্ধুগণ, বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও। আর নেক্সট আমরা কোথায় যাচ্ছি, কেমন রুম দেখার জন্য নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। টাটা।